প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বিস্তার পরিমাপ অধ্যায়ের দুইশো বত্রিশ পৃষ্ঠার যে একক কাজটা রয়েছে সেটা সলভ করব। তো এখানে হচ্ছে একটি আগের পার্টগুলো তোমরা যারা দেখোনি, ভিডিও নিচে আমাদের প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো একটি কারখানা শ্রমিকের সাপ্তাহিক বেতনের যেটা শত টাকায় গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে, এখান থেকে ক নম্বরে চাওয়া হয়েছে ওই কারখানার শ্রমিকগণ সপ্তাহে গড়ে কত টাকা বেতন পেয়ে থাকেন, অর্থাৎ গড় চাওয়া হয়েছে। তো এখানে খেয়াল করে দেখো গড়ের কোন পদ্ধতিতে আমরা বের করব সেটা কিন্তু উল্লেখ করেনি, সো আমরা যে কোনো একটা পদ্ধতি ইউজ করে এটা করতে পারবো। আর অনুমিত গড় পদ্ধতিতে উপাত্তের পরিমিত ব্যবধান নির্ণয়, তো এখানে কিন্তু পদ্ধতির নাম উল্লেখ করে দেওয়া হয়েছে। তো এই যে দেখো আমরা আগের পার্টগুলোতে দেখেছিলাম যে এই যে পরিমিত ব্যবধানের দেখো সহজ বা অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতি, তিনটা নাম ছিল। তো এই তিনটা যে কোনো একটা উল্লেখ করলে আমাদের এই সূত্রটা ইউজ করে করতে হবে। আর গড়ের ক্ষেত্রে আমরা হচ্ছে যে এই শ্রেণীবিন্যাসকৃত উপাত্তের হচ্ছে যে দুটো নিয়মে গড় করেছি, একটা হচ্ছে এই যে এটা, এটাকে প্রত্যক্ষ পদ্ধতি বলে, এফ I x I এর সমষ্টি ভাগ মোট গণসংখ্যা, এটা কিন্তু তুলনামূলকভাবে সহজ। আর একটা আমরা করেছি যে সংক্ষিপ্ত পদ্ধতি, সেটাও আমরা দেখাই সূত্রটা, সেই পদ্ধতিতে একটু তথ্য বেশি প্রয়োজন হয়। এই যে এটা গাণিতিক গড়, তাহলে এ প্লাস হচ্ছে summation F I U I by N গুণন এইচ। তো এখানে হচ্ছে যে এই যে ইউআই যেটা ধাপ বিচ্যুতি বলা হয়, এখানে X I minus A by H. তো পরিমিত ব্যবধানের ক্ষেত্রে যেটা ডি ইউজ করা হয়েছে এই একই রকম, কিন্তু সেখানে আমরা বলি যে ডিআই সমান X I minus A by H. তো এটাও যদি তোমরা ডিআই দিয়ে লেখো অথবা ওইখানে ইউআই লেখো তাতে কোনো সমস্যা নেই, এটাকে বিচ্যুতি বলা হয়। তো কখনো যদি আমাদের গড়টা হচ্ছে যে এই পদ্ধতি উল্লেখ করে, এই পদ্ধতিটাকে বলা হচ্ছে যে এই পদ্ধতির নাম কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতি বা অনুমিত গড় পদ্ধতি গড়ের ক্ষেত্রে। তো এখানে যেহেতু সেটা উল্লেখ করেনি, আমরা সো এখন যেটা করতে পারবো, আমরা যে কোনো একটা পদ্ধতিতে কিন্তু গড়টা নির্ণয় করতে পারবো। তো আমরা এফ I x I দিয়ে করি, এটা আমাদের বেশি তুলনামূলকভাবে সহজ হবে। তো এটার জন্য আমাদের প্রথমে হচ্ছে এই ছকটা কলাম বরাবর হ্যাঁ তুলে নিতে হবে। তো আমরা এখানে লিখি যে সাপ্তাহিক বেতন, সাপ্তাহিক বেতন, আর এই এই কলামে থাকবে আমাদের হচ্ছে শ্রমিকের সংখ্যা, শ্রমিকের সংখ্যা, এইটা হচ্ছে গণসংখ্যা যেটা এফআই। ওকে, আমরা এখন কলামগুলো করে নিই। তো এই পদ্ধতিতে গড় বের করতে গেলে আমাদের খুব বেশি কিন্তু হ্যাঁ কলামের দরকার হয় না, অর্থাৎ একটা মধ্যমান দরকার হবে এক্সআই, সেই মধ্যমানটা তোমরা এখানে অথবা এখানেও রাখতে পারো। তো এটা হচ্ছে শ্রেণীর মধ্যমান, এটাকে সংক্ষেপে বলা হয় এক্সআই। এরপর এই এফআই আর এক্সআই এই দুটো গুণ করে এইখানে নিয়ে আসতে হবে। তো এটাকে আমরা বলবো এফআই এক্সআই। ওকে, আমাদের এই এই কয়টা কলাম দিয়ে কিন্তু হয়ে যাবে। তাহলে এখানে আমাদের যে সাপ্তাহিক বেতনগুলো দেওয়া ছিল, হ্যাঁ, শ্রেণী ব্যবধানগুলো, সেগুলো আমরা তুলে নিই। এখানে আমাদের প্রথমে ছিল বিশ থেকে বাইশ, এখানে শ্রমিক সংখ্যা ছিল আমাদের পাঁচজন, এটা একটা শ্রেণী। তারপরে আছে হচ্ছে তেইশ, তেইশ থেকে পঁচিশ, এখানে আছে দশ জন, এটা একটা শ্রেণী। তারপর ছাব্বিশ থেকে আটাশ, ছাব্বিশ থেকে আটাশ, এখানে শ্রমিক সংখ্যা আছে ছাব্বিশ জন। তারপরে আছে এটা একটা শ্রেণী হচ্ছে উনত্রিশ থেকে একত্রিশ, এখানে আছে তিরিশ জন, এটা গণসংখ্যা। তারপর আছে বত্রিশ থেকে চৌত্রিশ, এই শ্রেণীতে আছে ষোলো জন, এটা একটা শ্রেণী। এরপর আছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ, এই শ্রেণীতে আছে আট জন। এরপর লাস্ট শ্রেণী ছিল আটত্রিশ থেকে চল্লিশ, এইখানে আছে পাঁচজন। ওকে, এখন প্রতিটা শ্রেণীর আমরা মধ্যবিন্দু বের করব, মধ্যমান। এটা বের করার সিস্টেম হচ্ছে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, আবার ওই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ। তবে বারবার আসলে ওইভাবে বের করার প্রয়োজন হয় না, একটা বের করে এখানে শ্রেণী ব্যবধান কত এটা দেখতে হয়। এটা কিন্তু আমরা বলি যে বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধান, কেননা যেটা দিয়ে শুরু হয় তার শেষ হয় তার পরেরটা দিয়ে শুরু হয়েছে। এক্ষেত্রে এটা তোমার হাতের প্রথমে ধরতে হয়, অর্থাৎ বিশ একুশ বাইশ। তাহলে এখানে শ্রেণী ব্যবধান কিন্তু আমাদের ধরতে হবে হচ্ছে বিশ একুশ বাইশ। এইভাবে যদি আমরা পড়ি তাহলে তিনের ব্যবধান আছে। হ্যাঁ, তো এই তিনের ব্যবধান যদি থাকে তাহলে প্রথমটা আমরা দেখো এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করে বের করব। হুম, তাহলে বাইশ আর বিশ যোগ করে হচ্ছে কত, দুই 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 চার, বিয়াল্লিশ। তো বিয়াল্লিশ ভাগ দুই করলে একুশ হয়। তাহলে প্রথম মধ্যমানটা হচ্ছে আমাদের একুশ। এখন বারবার যদি তুমি আবার ওই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করো আসবে, কিন্তু আসলে একটু সময় বেশি লাগে, যার কারণে এখানে তিনের শ্রেণী ব্যবধান তিন তিন করে যোগ করলেই কিন্তু দ্রুত বের করা যায়। তাহলে একুশ আর তিন যোগ করলে হবে চব্বিশ, তারপরে চব্বিশ আর তিনে হবে সাতাশ। এইভাবে কিন্তু খুব দ্রুত বের করা যায়। সাতাশ আর তিন যোগ করে হবে তিরিশ, তিরিশ আর তিন যোগ করে হবে তেত্রিশ, তেত্রিশ আর তিন যোগ করে হবে ছত্রিশ, ছত্রিশ আর তিন যোগ করে হবে থার্টি নাইন। এই মধ্যবিন্দুগুলো বের হয়ে গেল। এবার এই F I R X I এগুলো গুণ করে করে আমরা এই ঘরে নিয়ে আসবো, অর্থাৎ একুশ আর পাঁচ গুণ করলে কত হয়, পাঁচকে পাঁচ, পাঁচ দুগুণে দশ, একশো পাঁচ। চব্বিশ আর দশ এই দুটো গুণ করে দুইশো চল্লিশ।
তো এরপর সাতাশ আর ছাব্বিশ, হ্যাঁ এটা তোমরা ক্যালকুলেটরে গুণ করে নেবে, এটা হচ্ছে সাতশো দুই আসে, আমরা দেখেছি। এরপর এই তিরিশ আর তিরিশ গুণ করে এটা হবে নয়শো। তারপরে এই তেত্রিশ আর ষোলো, হ্যাঁ এই দুটো গুণ করে হবে পাঁচশো আটাশ, পাঁচশো আটাশ। তারপরে এই ছত্রিশ আর আট, এই ছত্রিশ আর আট গুণ করে হবে দুইশো অষ্টাশি। এরপর এখানে পাঁচ আর উনচল্লিশ, এই দুটো গুণ করে হবে একশো পঁচানব্বই। ওকে, এখানে আমরা এখন এটার সামেশন অর্থাৎ যোগফলটা বের করব। আর এই যে গণসংখ্যার যে টোটালটা আছে এটা হচ্ছে আমাদের এন এর মান। হ্যাঁ, তো এটা যোগ করে আমরা দেখেছি এখানে একশো আসে, এগুলো সব তোমরা যোগ করে দেখবে। আর এই মধ্যমানের কোনো যোগফল প্রয়োজন হয় না। এখন আমরা এই summation F I X I এই সমষ্টিটা বের করব। তো এটাও আমরা যোগ করে নিয়েছি, তোমরা ক্যালকুলেটর দেখবে এটা উনত্রিশশো দুই হাজার নয়শো আটান্ন আসে। এবার আমরা দেখো গড়ের সূত্রে চলে যাব যে গাণিতিক গড়, গাণিতিক গড় এক্স বার সমান হচ্ছে summation F I X I by N. Okay, এবার এখানে আমরা মানগুলো বসিয়ে দিই। এখানে I is equal to one থেকে এন এটা লিখতে পারো, না লিখলেও সমস্যা নেই। হ্যাঁ, তো এখানে উনত্রিশশো আটান্ন ভাগ এন এর মান হচ্ছে একশো। তো এটাকে একশো দিয়ে ভাগ দিলে এখানে twenty nine point five eight. তো তো এখানে গড়ের উত্তরটা আসার পরে কিন্তু তোমাদের এখানে শত টাকা এই কথাটা লিখে দিতে হবে। হ্যাঁ, কেননা এই যে উপরে দেখো দেয়া ছিল কিন্তু শত টাকা বলা ছিল। তো দুটা বিষয় আছে, একটা হচ্ছে যে তোমরা শত টাকা লিখতে পারো অথবা এটাকে একশো দিয়ে গুণ করলে যেটা হবে যে দুই হাজার নয়শো আটান্ন টাকা, এটাও লেখা যেতে পারে। তখন আবার শত টাকা লেখা যাবে না। তা যাই হোক, আমরা শত টাকাটাই এখানে লেখার চেষ্টা করব। তো পরিমিত ব্যবধানের জন্য এখানে যেহেতু পদ্ধতি উল্লেখ করে দেওয়া হয়েছে যে অনুমিত গড় পদ্ধতিতে করতে বলা হয়েছে, তাহলে এখানে মোট ছয়টা বা সাতটা কলাম করলে সবচেয়ে ভালো হয়। তো আমরা সেই কলাম করছি এখন দুই নম্বর। তো প্রথমে হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, এরপর হচ্ছে মধ্যবিন্দু অথবা গণসংখ্যা, যে কোনো একটা আগে রাখতে পারো। শ্রেণীর মধ্যবিন্দু এটা হচ্ছে এক্স আই। এরপর হচ্ছে শ্রমিক সংখ্যা এফ আই, শ্রমিক সংখ্যা এফ আই। এরপরে হচ্ছে আমাদের ডি, তো ডি হচ্ছে X I minus A by H. এরপরে এখানে বইয়ে যেমন সরাসরি এফ ডি করেছে, হ্যাঁ, তো এখানে আমি মনে করি যে একটা ডি স্কোয়ারের ঘর করলে সুবিধা হয় ক্যালকুলেশনে। তারপরে এখানে হচ্ছে এফ ডি আর এইখানে হচ্ছে এফ ডি স্কোয়ার। মোট হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কলাম করলে ভালো হয়। তো এইটা আমরা ঘরগুলো টেনে দিই।
এই এখন শ্রেণী ব্যক্তিগুলো যদি বসাই দিই তাহলে হচ্ছে বিশ থেকে বাইশ, এটা একটা শ্রেণী। তারপর ছিল তেইশ থেকে পঁচিশ, এটা একটা শ্রেণী। এরপর আছে ছাব্বিশ থেকে আটাশ, এটা একটা শ্রেণী। তারপর আছে উনত্রিশ থেকে একত্রিশ, এটা একটা শ্রেণী। বত্রিশ থেকে চৌত্রিশ, এটা একটা শ্রেণী। পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ, এরপর হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ। ওকে, এখন এই শ্রমিক সংখ্যাগুলো আমরা বসাই। শ্রমিক সংখ্যা প্রথম শ্রেণীতে ছিল হচ্ছে ফাইভ, এই এই কলামটা তোমরা এই পাশে রাখলেও সমস্যা নেই। Five ten twenty six thirty, তারপর সিক্সটিন, এরপর হচ্ছে এইট, তারপর ফাইভ। তো এটা হচ্ছে এন এর মান, এটার যোগফল আসছিল আমাদের একশো। ওকে, এখন শ্রেণীর মধ্যবিন্দু আমরা আগের গড় বের করতে গিয়েও যেটা করেছি, হ্যাঁ সেই একই আসবে, অর্থাৎ এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ, আর না হলে একটা বের করে বাকিগুলো তিন তিন করে যোগ করলেও হবে, যেহেতু শ্রেণী ব্যবধান তিন আছে। তো একুশ, চব্বিশ, সাতাশ, তিরিশ, তেত্রিশ, এটা থার্টি সিক্স, আর এটা হচ্ছে থার্টি নাইন। তো এখানে আমাদের অনুমিত গড় অর্থাৎ এ দরকার হবে। তো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো মোটামুটি মাঝামাঝি যেটা পড়ে, অর্থাৎ এদিক থেকে তিনটা এদিক থেকে তিনটা বাদ দিয়ে মাঝে যেটা থাকে তিরিশ, এটাকে আমরা এ অর্থাৎ অনুমিত গড় হিসেবে ধরে নিলাম। তো এইটা ডি বের করার সূত্র হচ্ছে X I minus A by H. তো এটা আমরা খুব শর্টকাট একটা সহজ বুদ্ধি দিয়েছিলাম যে অনুমিত ঘরের যে লাইনটা হয় এইখানে জিরো হয়। এটা কেন হয় আমরা বলি যে এক্স আই হচ্ছে এগুলো প্রতিটা, তাহলে এক্স আই থেকে এ বিয়োগ, অর্থাৎ এটা থেকে এটাই যদি আমরা বিয়োগ করি, ভাগ এইচ এর মান হচ্ছে আমাদের এখানে শ্রেণীব্যাপ্তি তিন, তো তিরিশ বিয়োগ তিরিশ করলে আসলে জিরো হয়, জিরো বাই তিন করলে কিন্তু জিরো হয়। এইভাবে খুব তোমরা তাড়াতাড়ি করতে পারবে। আর উপরের দিকে হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু, হ্যাঁ মাইনাস থ্রি এইভাবে চলে যাবে, এটা হবে মাইনাস ওয়ান, এটা হবে মাইনাস টু, এটা হবে মাইনাস থ্রি। আর যদি অ্যাকুরেট বের করতে চাও, অ্যাকুরেট এটাই হবে। সেক্ষেত্রে যেটা করতে হবে এক্স আই মাইনাস এ, অর্থাৎ এক্স আই হচ্ছে সাতাশ, তো সাতাশ মাইনাস এ মানে হচ্ছে তিরিশ, হ্যাঁ ভাগ হচ্ছে তিন, শ্রেণীব্যাপ্তি তিন, তাহলে সাতাশ মাইনাস তিরিশ করলে কি মাইনাস তিন হয়, মাইনাস তিন বাই তিন করলে মাইনাস এক হয়। এই সবগুলো এইভাবে বের হবে। এক্স আই মাইনাস এ, তাহলে এক্স আই হচ্ছে দেখো এখানে চব্বিশ, তাহলে চব্বিশ মাইনাস এ হচ্ছে তিরিশ, তাহলে মাইনাস ছয়, হ্যাঁ ভাগ এইচ এর মান হচ্ছে থ্রি, তাহলে মাইনাস টু। এই জন্য শর্টকাট বুদ্ধি হচ্ছে যে অনুমিত গড়ের লাইনে এটা জিরো হয়, আর উপরের দিকে হচ্ছে minus one minus two minus three, আর নিচের দিকে হচ্ছে প্লাস আকারে আসে, plus one plus two plus three, খুব দ্রুত বের হয়ে আসে। ওকে, এবার এই ডি এর আমরা স্কোয়ার গুলো করে নিই। মাইনাস তিন এর স্কোয়ার করলে এটা হবে প্লাস নাইন, মাইনাস এর স্কোয়ার করলে সব আসলে প্লাস হয়ে যায়।
মাইনাস টু এর স্কোয়ার করলে এটা হবে ফোর, মাইনাস ওয়ান এর স্কোয়ার হবে ওয়ান, তারপরে জিরোর স্কোয়ার জিরোই হবে, ওয়ান এর স্কোয়ার ওয়ান, টু এর স্কোয়ার হচ্ছে ফোর, তিন এর স্কোয়ার হচ্ছে নাইন। এবার দেখো এফ আর ডি এই দুটো আমরা গুণ করে নেব, এফ আর ডি, হ্যাঁ অর্থাৎ এফ হচ্ছে এই যে গণসংখ্যা আর এখানে আমাদের ডি এর যে মানটা আছে এই মানগুলো গুণ করব। সো এটা হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস পনেরো, তারপর এই এই দুটো আমরা যদি গুণ করি তাহলে মাইনাস টোয়েন্টি, তারপর এই দুটো গুণ করলে মাইনাস ছাব্বিশ, এইভাবে সবগুলো আমরা গুণ করে নেব। তারপর দেখো এফ আর ডি গুণ করছি আমরা, তাহলে হ্যাঁ এটা তিরিশ আর শূন্য গুণ করলে শূন্যই হবে, তারপর এটা ষোলোকে ষোলো হবে, তারপর এইটা হচ্ছে আট দুগুণে ষোলো, আর এটা তিন পাঁচা পনেরো। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে এটার সমষ্টিটা বের করে নিতে হবে, summation of F D, summation এখানে আই সমান সমান ওয়ান থেকে এন লিখতে পারো এফ ডি। তো এখানে যে নিয়ম সেটা হচ্ছে যোগ যোগগুলো যোগ করে নিতে হয়, ষোলো ষোলো বত্রিশ, বত্রিশ আর পনেরো, হ্যাঁ এটা আমরা আলাদাভাবে যোগ করে নেব, বত্রিশ যোগ পনেরো, বত্রিশ যোগ পনেরো, এটা থাকলো আমাদের সাতচল্লিশ, এটা এক জায়গায় আমরা লিখে রাখি সাতচল্লিশ। আর এইদিকে মাইনাসগুলো আমরা যোগ করে নেব, পনেরো বিশ ছাব্বিশ, পনেরো যোগ বিশ যোগ ছাব্বিশ, তো এটা হচ্ছে একষট্টি, তাহলে মাইনাস একষট্টি। তো এখন আমরা এইটা দেখো ভিন্ন ভিন্ন চিহ্ন হয়েছে, এখন আমাদের এটা বিয়োগ করতে হবে। হ্যাঁ অর্থাৎ আমরা যদি মাইনাস দিয়েও তোমরা দিতে পারো, মাইনাস একষট্টি যোগ হচ্ছে প্লাস সাতচল্লিশ। সো বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস ছিল এই ফিগারটা কিন্তু মাইনাস আসবে রেজাল্টটা, অর্থাৎ মাইনাস চোদ্দ। এরপর এইখানে যেটা করা হয়েছে এফ গুণন ডি স্কোয়ার, অর্থাৎ এই যে এফ এর যে মানটা আছে এটা এই ডি স্কোয়ার, এইটা গুণ করে আমরা এখানে আনবো, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ, হ্যাঁ এই যে ডি স্কোয়ার আর এফ, তাহলে এটা হচ্ছে চার দশে চল্লিশ, তারপর এটা হচ্ছে ছাব্বিশকে ছাব্বিশ, এটা জিরো, তারপরে এটা হচ্ছে ষোলোকে ষোলো, এটা হচ্ছে আট দুগুণে জিরোর পর ষোলো এফ ডি স্কোয়ার, সরি হ্যাঁ ষোলোকে ষোলো, এটা আমাদের একটু মনে হয় সমস্যা হয়েছে নাকি দেখি, এফ ডি মান ষোলো, হ্যাঁ এই যে এফ গুণন ডি স্কোয়ার, এফ গুণন ডি স্কোয়ার, হ্যাঁ এটা চার দুগুণে আট হবে নাকি দেখি, আমরা আরেকবার একটু চেক করি। F D square, F D square পাঁচ নং পঁয়তাল্লিশ, তারপরে এফ ডি স্কোয়ার চার দশে চল্লিশ, তারপরে হচ্ছে ছাব্বিশ ওকে ছাব্বিশ, তারপর জিরো, তারপরে যেটা হচ্ছে ষোলো গুণন এক, তাহলে ষোলো, তারপরে হচ্ছে আট চারাশটা, ঠিক আছে, এফ ডি স্কোয়ার চার আটটা বত্রিশ, বত্রিশ, আর এইটা হচ্ছে আমাদের পাঁচ নং পঁয়তাল্লিশ। এবার এইটার আমাদের সমষ্টি দরকার হবে, অর্থাৎ সামেশন এফ ডি স্কোয়ার। তো এটা সবগুলো যোগ করে আমরা দেখেছি এটা দুইশো চার আসে। এবার আমরা দেখো সিম্পলি পরিমিত ব্যবধানের যে সূত্র আছে সেই সূত্রে চলে যাব। তো পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধান এটা হচ্ছে সিগমা দিয়ে প্রকাশ করা হয়। হ্যাঁ, তো সিগমা সমান বড় করে একটা রুট ওভার দাও, তারপর সামেশন I সমান সমান ওয়ান থেকে এন, ফার্স্টে হচ্ছে এফ ডি স্কোয়ার বাই পুরোটার নিচে এন, মাঝখানে হচ্ছে মাইনাস, এখানে বড় করে একটা ব্র্যাকেট দিয়ে সামেশন I সমান সমান ওয়ান থেকে এন, আর এখানে হবে এফ ডি বাই এন, এই পুরোটার নিচে কিন্তু হোল স্কোয়ার, আর বাইরে আছে গুণন এইচ অর্থাৎ শ্রেণীব্যাপ্তি। তো এটা ছিল আমাদের পরিমিত ব্যবধানের সূত্র। এখন আমরা জাস্ট মানগুলো পুটিং করব। হ্যাঁ, তো এখানে বড় করে রুট ওভার দিয়ে এফ ডি স্কোয়ারের মান যেটা সেটা ছিল আমাদের দুইশো চার ভাগ এন এর মান হচ্ছে একশো, মাইনাস এখানে এফ ডির মান দেওয়া ছিল, আমরা বের করেছিলাম মাইনাস চোদ্দ, তাহলে মাইনাস চোদ্দ বাই এন এর মান হচ্ছে কত একশো, এই পুরোটার উপরে স্কোয়ার, আর বাইরে ছিল এইচ, আমাদের এখানে শ্রেণীব্যাপ্তি ছিল তিন, এইটা। তো নেক্সট এখানে আমরা দেখো এইভাবে ভাবি যে চোদ্দ ভাগ একশো করলে হ্যাঁ এটা zero point one one four হবে। আমরা এটাও দেখো দুইশো চার ভাগ একশো করলে এটা যেটা হবে সেটা হচ্ছে two point zero four, okay, minus এখানে আমরা ভিতরের কাজটা আগে করে নিই, হুম, সেটা হচ্ছে যে চোদ্দ ভাগ একশো করলে মাইনাসটা আপাতত থাক, মাইনাসের উপর স্কোয়ার পর এটা পরে প্লাস হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে জিরো পয়েন্ট হ্যাঁ ওয়ান ফোর তার উপর স্কোয়ার, আর বাইরে আছে গুণন তিন। ওকে, তো এবার এই রুট ওভারটা রেখে টু পয়েন্ট জিরো ফোর, আর এই মাইনাসটা কিন্তু স্কোয়ার পেয়ে প্লাস হয়ে যাবে, আর জিরো পয়েন্ট ওয়ান ফোর এটা যদি আমরা স্কোয়ার করে নিই তাহলে নর্মালি হচ্ছে চোদ্দ চোদ্দ একশো ছিয়ানব্বই আর এক দুই তিন চার, এরকম একটা মান আসবে। হ্যাঁ, যেটা আমরা দেখাই তোমাদের ক্যালকুলেটরে।
মাইনাসটা আমরা দেবো না, জিরো পয়েন্ট ওয়ান ফোর গুণন জিরো পয়েন্ট ওয়ান ফোর। তো এই যে zero zero point zero one nine six, আমরা এই মানটা এখানে নেব zero point zero one nine six আর বাইরে আছে গুণন তিন। এবার এইটা আমরা বিয়োগ করে নেব, two point zero four two point zero four minus হচ্ছে zero point zero one nine six, তাহলে এই মানটা আসছে আমাদের root over two point zero two zero four গুণন থ্রি। তো এইটার আমরা এখন রুট ওভারটা করব, বর্গমূল two point zero two zero four. তো এই বর্গমূল আসছে এরকম ওয়ান পয়েন্ট ফোর টু। আমরা এখানে দশমিকের পর দুটো ঘর নিতে পারি, তোমরা চাইলে তিনটা ঘরও রাখতে পারো, এটা কোনো সমস্যা না। তো আমরা যদি দুটো ঘর নেই তাহলে one point one point four two. তো আমরা এখানে এক যোগ করবো না কেন, তৃতীয় ঘরটা যেহেতু এক আছে, এটা পাঁচ থেকে নয়ের মধ্যে হলে এটা ফোর থ্রি করে আমরা ট্রাই করে দিতে পারতাম। তো এখন এইটাকে আমরা থ্রি দিয়ে গুণ করব, তো ওয়ান পয়েন্ট ফোর টু গুণন থ্রি, তো ফোর পয়েন্ট টু সিক্স। তো এটা প্রায় লিখতে হবে যেহেতু এখানে আমরা ঘর কমিয়েছি, ফোর পয়েন্ট টু সিক্স। এখানেও কিন্তু আমরা এটারও কিন্তু একক লিখতে হয়, সেটা হচ্ছে শত টাকা লিখে এখানে আমরা প্রায় লিখে দেবো। হুম আগের যে আমরা গড়ের অঙ্কটা দেখলাম সেখানেও কিন্তু আমাদের হচ্ছে যে শত শত টাকাটা আমাদের লিখে দিতে হবে, সেটা আমরা আগেই বলেছি। তো এই যে শত টাকা দিয়ে এখানেও আমরা এখানে আমাদের হচ্ছে যে এখানে আমাদের কিন্তু প্রায়ের বিষয়টা আসেনি, দশমিকের কোনো ঝামেলা আমাদের যেহেতু হয়নি, তো এখানে আমাদের প্রায় না লিখলেও কোনো সমস্যা নেই, কিন্তু এই অঙ্কটার ক্ষেত্রে আমাদের পরিমিত ব্যবধানের ক্ষেত্রে প্রায়টা লিখতে হবে। তো এটাই ছিল আমাদের আজকের পাঠ। ধন্যবাদ।